উপস্থিত ঠাকুরের স্নেহভাজন ভক্ত ভক্তগণ, উপস্থিত আমার ভগবান শরৎচাঁদ ও মা ভগবতী মা সবিতা, উপস্থিত পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎমাতা শান্তিদেবী, স্বয়ং ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর ও জগৎমাতা সত্যভামা ঠাকুরানী সহ তাদের লীলা সঙ্গীদের এবং ভক্তদের রাতুল চরণে প্রণাম জানাই। আমাকে এখানে ঠাকুর বিষয়ক কিছু আলোচনা কথা বলা হয়েছে, কিন্তু আপনাদের কাছে আমি আগেই সারেন্ডার করছি। আমি আসলেও কিছু জানি না, কিছু বুঝি না, ভুল ত্রুটি হতে পারে, আপনারা ভুল ত্রুটি শুধরে দেবেন, এই কামনা, এই কামনীয়। আমাদের যে অবস্থান বা লক্ষ্য, আমরা সকলে সকলেই চাই যে ঠাকুর আমাদের প্রাপ্ত হোক, কিন্তু ঠাকুরকে প্রাপ্ত করতে গেলে যে পন্থা বা পথ বা নীতি যে যাই বলুন, এগুলো পালনীয়। কারণ ঠাকুর হচ্ছে অধর, এই অধরকে ধরা যায় না। অধর ধরা ধরবি যদি এই ধরা পর, পড়বি মানুষ ধরা, যে ধরেছে তাকে ধর। আর এই ধর্ম হচ্ছে সূক্ষ্ম, একদম সহজ পথ, আবার যদি না মানি তাহলে খুব কঠিন। কিন্তু আমরা অনেকেই, বিশেষ করে আমি, যেমন লীলামৃতে কিছুই বুঝতে পারি না, মহাসংকীর্তন হরিসংগীতে কিছুই বুঝতে পারি না, না বুঝলে আমি যাব কার কাছে, কে আমাকে বোঝাবে? সেজন্য একজন মানুষ প্রয়োজন। সে মানুষের কাছে গেলে সেই মানুষ সুন্দরভাবে সেই গ্রন্থগুলো বুঝিয়ে দেন এবং সেই গ্রন্থের যে কথাবার্তা সেগুলো মানে এমনভাবে প্রকাশ করেন যে ভক্তদের হৃদয়ে গেঁথে যায় এবং তারা জানতে পারে যে ঠাকুরকে কিভাবে পাওয়া যায়। ঠাকুর হচ্ছে আব্রহ্ম। আমরা মানে আমাদের কয়দিন আগে এক বিশেষ মহোৎসব গেল, মহোৎসব বলা ভুল, বলতে গেলে বারুণী, আমাদের ঠাকুরের বারুণী। এই বারুণী হচ্ছে মতুয়া সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব। এই বারুণীর মূল মাহাত্ম্যে গুরুচাঁদ ঠাকুর বিশেষ করে তার গদি ঘরে ভক্তদের নিয়ে এই আলোচনা খুব করতেন। কিছুদিন আগে একটা বই কিনেছি, বইটার নাম হচ্ছে গুরুচাঁদ কথামৃত। এই গুরুচাঁদ কথামৃতে যা ঘটনাবলী লেখা আছে, সেই ঘটনাবলী যদি কেউ পড়ে থাকেন তাহলে মানে বুঝতে পারবেন যে মানে ঠাকুর কত কাছে।
আবার ঠাকুর কত দূরের। এই গ্রন্থের রচয়িতা হচ্ছে শ্রীমৎ নবকুমার ঠাকুর, যিনি গোপালচাঁদ সাধুর শিষ্য এবং গুরুচাঁদ ঠাকুরের একান্ত অনুগত। গুরুচাঁদ ঠাকুর যে সময় দেহ রাখতে যাবেন বা দেহ রাখছেন, তখনও তার শেষ শব্দ ছিল নব নব, এতই ভালোবাসতেন। সে নবকুমার ঠাকুর তার ওই গ্রন্থে গুরুচাঁদ ঠাকুর সম্পর্কীয় বাণী, তারপরে যে যে আদর্শ, সেগুলো লিখে গেছেন। সেখানে গুরুচাঁদ ঠাকুর সরাসরি তার ভক্তদের বারণ করতেন অনেক কিছু। তার মধ্যে তিনি বলতেন যে ছাগল, কবুতর, হাঁস এই তিন হচ্ছে হরিভক্তি নাশ, এই তিন করিও বর্জন, তাহলে কৃপা করবে শ্রী মধুসূদন। আরো বলতেন যে গুরু তার করবে কি পাপ যার কাণ্ডারি। আরো কি বলতেন, এই মানে এইখানে যে বাণীগুলো আমি যে দেখলাম, এগুলো হরিগুরুচাঁদ চরিত্র সুধাও নেই, গুরুচাঁদ চরিত্রেও নেই, খুব দুর্লভীয় বাণী। আর গুরুচাঁদ ঠাকুর মানে এতটাই মানে নিজেদের মানে মিলিয়ে নিতেন ভক্তদের সাথে, ঠিক মানে সে বলার মতো না। আর নবকুমার ঠাকুর ছিল তার একদম মানে কাছের লোক। আমরা তো সকলেই জানি, আমরা তারককর্তার গান গাই, অশ্বিনী ঘোষের গান গাই, কিন্তু গুরুচাঁদ ঠাকুর নিজের গলায় গান গেয়েছিলেন, সেই গানও সেই কথামৃত, একমাত্র কথামৃতে লেখা আছে। আর গান গাইতেন কিরকম, একদিন গুরুচাঁদ ঠাকুর নবরে ডেকে বলছে, নব এবার আমার একটু গান গাইতে ইচ্ছা আছে, তুই শুনবি? বলছে হ্যাঁ বাবা শুনবো। বলছে এখন গেলে হবে না, যখন সবাই ঘুমিয়ে পড়বে গদি ঘরে আমি আর আমি গাবো, তুই শুনবি। এবার গুরুচাঁদ ঠাকুর গান ধরেছে, প্রাণের ভাই কানাই রে তুই কোথায় গেলি। এবার গানের ফাঁকে ফাঁকে মানে এমন রসিক মানুষ গান ধরেছে, প্রাণের ভাই কানাই রে তুই কোথায় গেলি। ও নব, নব শুনছিস বাবা? মানে নবকুমার জানতে শুনছে, কিন্তু তাও গুরুচাঁদ ঠাকুর নবরে ডাক দিচ্ছে। তারপরে গানের সুরে সুরে মাঝে মাঝে গিয়ে চলছে নবরে নব, মানে এত রসিক ছিলেন সে নবকুমার ঠাকুর বলছে যে বাবা রাগ করলে শুধু আমাকেই মারতো, যদি কারোর প্রতি রাগ করতো তাহলে আমাকেই মারতো। বলছে যে বেশিরভাগ বাবা খেপে যেত শ্রীপতি ঠাকুরের উপর, শ্রীপতি ঠাকুরের উপর যেত খুব খেপে। এবার শ্রীপতি ঠাকুরের উপর রেগে গেলে বাবা কি করতো, আমাকে ধরে মারতো। তা গুরুচাঁদ ঠাকুরের নাতনি সুনীতি বলছে যে ঠাকুরদা তুমি নবকে মারছো কেন? বল দেখলি না শ্রীপতি কি করে গেল? বলছে শ্রীপতি দোষ করেছে, তা তুমি নবকে মারছো কেন? বলছে ওকে স্যার মারবো কেন? না, ভক্ত ভগবানের সম্পর্ক হচ্ছে এইরকম। ঠিক সেই রকমই আমার গুরুদেব আর আমার এই যে দাদু বাসুদেব, তারও সম্পর্ক হচ্ছে এইরকম, ভক্ত ভগবানের সম্পর্ক। যাই হোক, অতিরিক্ত কথায় যাব না। আমাকে একজন ভক্ত আমাকে বলেছিলেন যে এই হরিভক্ত আর কৃষ্ণ ভক্তদের মধ্যে কিছু একটু মতভেদ আছে। তা আমি জানি না তাদের মতভেদ কি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, দেখুন আমাদের যে ধর্ম আর আপনাদের ধর্ম কিন্তু অভেদ না, একই ধর্ম, নাম ধর্ম।
কবি রসরাজ শ্রীমৎ তারকচন্দ্র সরকার বলেছেন যে সকল ধর্ম হরি নামের উপর। এই হরিনাম কি? হ করে কেশবাইচ, র করে রাধা, এক হরিনামে রাধা কৃষ্ণ থাকে বাধা। তাই যে হরি সেই কৃষ্ণ, মানে এটা আমরা মানে মানে মানতে পারি না। আমরা তো বলি যশোমন্ত যশাই বলি কি ছেলে হরি ভগবান, একটা মনে একটা সন্দেহ জাগে, কিন্তু এই সন্দেহের অবসান কোথায় হয়? এই সন্দেহের অবসান অনেকে বলে যে শ্রী শ্রী হরিলীলামৃত যে নিয়ে লিখেছেন সে কি রকম, সে পড়াশোনা জানতেন না, কোনো কিছু মানে তার কোনো নিয়ম কানুন ঠিক ছিল না, তার লেখা মানবো কেন? এখন দেখুন, তারকচাঁদ কিন্তু যে যেরকম সেরকম মানুষ না। এই হরিচাঁদ ঠাকুরের যত ভক্ত পাগল গোসাই ছিল সবার ভাব ভাব যদি কেউ গ্রহণ করে সে হচ্ছে একমাত্র তারকচাঁদ। উনি এমন কোনো ভক্ত নেই যে তার কাছে তিনি ঘাই খায়নি বা গুঁতো খায়নি, আবার এমন কোনো ভক্ত নেই যে তারে না দেখতে পারলে সে পাগল হয়ে যেত। এইরকম ছিল তারকচাঁদ। সে তারকচাঁদ ছিল ত্রিকালদর্শী, ভূত বর্তমান ভবিষ্যৎ তিনি সবকিছুই বলতেন। তাহলে সেই তারকচাঁদকে আমরা মানতে পারছি না কেন? কারণ আমরা বেশি শিক্ষিত হয়ে গেছি। গুরুচাঁদ ঠাকুর শিক্ষার কথা বলেছে, কিন্তু শিক্ষাটা হচ্ছে সুশিক্ষা। গুরুচাঁদ ঠাকুর বলল কি যে আমি চেয়েছিলাম যে এরা শিক্ষিত হয়ে আমার বাবার নাম দেশ বিদেশে প্রচার করবে, কিন্তু এটা করছে কি? এটা গুরুচাঁদ ঠাকুরের বড় ব্যথা। আর যে কথাই যায়, গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কে? গৌরাঙ্গ মহাপ্রভু যিনি পূর্বের জন্মে কৃষ্ণ ছিলেন, তিনি কৃষ্ণ রাধাকে বলছে যে তুমি আমার কাছে কিছু চাও নিধু বৃন্দাবনে। রাধা বলছে যে শোনো প্রাণনাথ, তুমি আমাকে করেছো দিবারাত্রি আত্মসাৎ, কিন্তু তোমার কোনো ক্ষমতা নেই আমি যে জিনিস চাবো সেই জিনিস দেওয়ার। তখন কৃষ্ণ বলছে কি বলো, আমি হচ্ছি জগৎপতি, আমার কাছে ক্ষমতা নেই। বলছে না, তোমার কাছে ক্ষমতা নেই। বলছে কি হওয়া যাবে? বলছে তুমি কি রাধা হতে পারবা? তখন কৃষ্ণ পা জড়িয়ে রাধা বলছে যে সত্যি এটা হওয়ার আমার ক্ষমতা নেই, তবু আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার এই ঋণ আমি এই জন্মে শোধ করতে পারবো না, এর পরের জন্মে আমি নদিয়ায় গিয়ে রাধা রাধা বলে তোমার এই ঋণ শোধ করব। তখন রাধা বলছে যে তুমি তো আমার ঋণ শোধ করবে, তাহলে তুমি কলির জীবে কি করবে? বলছে সেটা নদিয়ায় গিয়ে দেখা যাক। তা যে সময় গৌরাঙ্গ মহাপ্রভু এই নবদ্বীপে অবতীর্ণ হলেন, এখন দেখুন যে গৌরাঙ্গ মহাপ্রভু যিনি অষ্টবিংশ মন্বন্তরের পরে এসেছেন তিনি।
এটা চৈতন্য চরিতামৃতেও লেখা আছে, আমাদের লীলামৃতেও লেখা আছে, কিন্তু আমাদের বুঝতে ভুল হয়। কিরকম বুঝতে ভুল হয়? আমরা সচরাচরে, মানে আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল ভ্রান্ত হলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু যেটুকুন বোঝা যায় আপনাদের কৃপায় বুঝেছি। আমাদের লীলামৃতে মঙ্গলাচরণে একটা কথা রয়েছে যে যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। এতে আমরা বুঝি কি, মানে যাকে যাকে ভক্তি করলে সে তার ঈশ্বর, আসলে সেটা না। এর আগে কি বলা আছে? এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ, আর যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। এই গৌরাঙ্গ মহাপ্রভু আর এই দারু ব্রহ্ম জগন্নাথ, এই দুটো হচ্ছে কলিযুগের পূর্ণ অবতার। ওই অশ্বিনী ঘোষের গানে লিখেছে না, সত্য ত্রেতা দ্বাপর গেল পুরীতে পূর্ণ শশী বাকি ছিল, লেখা আছে না গানে? এইবারে দারু ব্রহ্ম অবতার যিনি আর গৌরাঙ্গ মহাপ্রভু যিনি, যে সময় গৌরাঙ্গ মহাপ্রভু আটচল্লিশ বর্ষে উৎকলে এই দারুব্রহ্ম অবতারের সাথে মিলন ঘটলো, তখনই শূন্যবাণী হলো, আমি পুনরায় আসবো, আমি পুনরায় এসে আবার জগৎকে জীবে মাতাবো। তাহলে এই দারুব্রহ্ম অবতার যিনি আর গৌরাঙ্গ মহাপ্রভু যিনি, এই দুজন যেসব মিলে গেল, পূর্ণ হলো, পরিপূর্ণ। আর এই যে যে বলছে যে স্বয়ং ঈশ্বর, এরা হচ্ছে ভক্তিযোগে দুজন হচ্ছে স্বয়ং অবতার, গৌরাঙ্গ মহাপ্রভু আর ওই জগন্নাথ মহাপ্রভু, এই দুজন হচ্ছে ভক্তিযোগে স্বয়ং অবতার। এবার ভক্তিযোগ ভক্তিযোগ যখনই মেলে তখনই অনর্পিত প্রেম ফলে। সেই জন্য বলেছে কলির জীব যা না পেলে এইবার তাই পেল। কে দিল? যশাই বৈরাগীর ছেলে ঠাকুর। যে কৃষ্ণ সেই গৌরাঙ্গ, এটা লেখা আছে, আহ লীলামৃত লেখা আছে, নারদ পুরাণ, নারদ পুরাণ থেকে এই শ্লোকটা নেওয়া হয়েছে। আহ কোন প্রথম মনে করছেন, কলৌ প্রথম সন্ধ্যায় লক্ষ্মীকান্ত ভবিষ্যামী সন্ন্যাস গৌর বিগ্রহে শান্তায় পুরুষোত্তমে। এখানে কলির প্রথমে লক্ষ্মীকান্ত কি কে? সেই কৃষ্ণ, সেই হরি, সেই নারায়ণ। তিনি কি হচ্ছেন? গৌরাঙ্গ মহাপ্রভু হয়েছে। এবারে গৌরাঙ্গ মহাপ্রভু যিনি অখণ্ড ব্রহ্মাণ্ডের মালিক, তিনি তিনি তার মাকে করার কি বলছেন? তার মা বলছেন যে নিমাই, তুই যদি আমাকে ছেড়ে যাস বাবা, তাহলে আমাকে যে যে মাতৃ সম্মান, এই যে মা বলে, এই যে যে মাতৃঋণ তোর প্রতি থেকে যাচ্ছে, এ আমাকে মা বলে সম্মান করবে কে, মা বলে জানবে কে? তখন নিমাই বলছে যে মা, সত্যি আমি তোর এই জন্মে তোর ঋণ আমি শোধ করতে পারলাম না, তবু আমি তোকে কথা দিচ্ছি, যখন কলির শেষে বঙ্গদেশে আমি ঐশান্যকোণে অবতীর্ণ হব, তখন তোকে তোর এই মাতৃঋণ আমি শোধ করব। আর শুধু মাতৃঋণ শোধ করবো না, আমার এই ভক্তদের প্রতি একটা ঋণ থেকে যাচ্ছে, আমি তাদের ফাঁকি দিয়ে চলে যাচ্ছি। সন্ন্যাস নিয়ে গিয়ে আমার বেশি দিন সন্ন্যাস থাকবে না, আমি লীলা সঙ্গ করব, এই ভক্তদের ঋণও আমার শোধ করতে হবে। কি করে? আমি কে?
সেই রূপে আমি আবির্ভূত হবো যা আমি আগে যে লীলা করিনি। হরিচাঁদ ঠাকুর যেমন আপনার দশরথ গোস্বামী, পদ্মবিল দশরথ, তাকে বলছে যে মৎস্য হইনু কূর্ম হইনু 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 বরাহ, তাহাতে কি হীন হইনু লয়ে নর দেহ, মাতাকে করা দিনু নদিয়া ভুবনে শেষ লীলা করিব মা ঐশ্বন্য কোণে। এই সেই শেষ লীলায় সেই অবতার, ইহার উপরে পূর্ণ লীলা নাহি আর। এই সেই লীলা, এটা দ্বিধাদ্বন্দ্ব কোথায়? যদি কেউ মহাভারত পড়েন, আমি বলছি হাজার বত্রিশটা চৌত্রিশ পৃষ্ঠায় কাশীদাসী মহাভারতে ওখানে লেখা আছে ভবিষ্যামি অব নম ভবিষ্যামি অবতার বুদ্ধ অবতার, নম বিশ্বরূপ অবতার, নম হরি অবতার। তাহলে ভবিষ্যামি হরি অবতার বলতে কে আছে? এই সেই হরিচাঁদ। হরিচাঁদ পূর্ণ ব্রহ্মা, পূর্ণানন্দ, ইনার কোনো লয় নেই, কোনো ক্ষয় নেই, কিন্তু ইনি ভক্তের কাছে বাধা। সেজন্য ভক্তদের কাছে আপনাদের একান্ত একটা কামনা করে, আপনারা যে কোনো মহোৎসবে বা বারুণীতে যাবেন, একটা জিনিস করবেন না, খুব খারাপ লাগে, এই যে বাতাসা, যে ছিটান, এটা কিন্তু আসলে ঠিক না। ব্রহ্মা বিষ্ণু পুরন্দরে যে প্রসাদ বাঞ্ছা করে কে আনিল ওরাকান্দি জীবের কারণ। আরে যে প্রসাদ ব্রহ্মা বিষ্ণু পুরন্দর পায় না, সেই প্রসাদ এই ভাগ্যক্রমে কলিজীবের ভাগ্য উদয় হলো এই কলিজীব পাচ্ছে, আর সেই প্রসাদকে আপনারা চেলে চেলে ছুড়ে মারছেন, ঠাকুরের প্রসাদ পায়ে লাগছে, কি হচ্ছে এটা? এটা কি ভালো দেখায়? ঠাকুরের যে প্রসাদ সেটা কি ব্রহ্মা বিষ্ণু পায় না, তারা কিঞ্চিত না করে বঞ্চিত। সুতরাং আপনাদের কাছে করজোরে প্রার্থনা করি যে আপনারা দয়া করে এই কাজটা করবেন না, খুবই খুবই খারাপ লাগে। হাতে হাতে দিন, ভক্তদের হাতে হাতে দিন, এটা ভালো লাগে, কিন্তু ওই প্রসাদ ছড়িয়ে এগুলো ঠিক না। আরে গুরুচাঁদ ঠাকুর যে প্রসাদ চোখে জল দেখাতেন, সেই হচ্ছে প্রসাদ। একদিন গুরুচাঁদ ঠাকুর আহ ওরাকান্দির মাঠে নেমেছেন, যেখানে পায়খানা প্রস্রাব ভক্তরা করে, সেখান থেকে গুরুচাঁদ ঠাকুর হেঁটে বেড়াচ্ছে। নব ঠাকুর বলছে কি, বাবা তুমি ওদিক দিয়ে হেঁটে বেড়াচ্ছ কেন? বলছে, ওরে নবরে, এই জায়গা হচ্ছে এমন কোনো জায়গা নেই যেখানে আমার বাবার ভক্তদের চোখের জল পড়ে না, তুই বলিস এদিক দিয়ে আমি হেঁটে বেড়াচ্ছি কেন? তো এই সেই জিনিস, এই সেই অনর্পিত প্রেমধন, যে প্রেমধন সহজে মেটে না, কিন্তু এই কলির জীব তাই পেল। অষ্টবিংশ মন্বন্তরের পরে এই কলির জীবের ভাগ্যক্রমে সেটা ঢুকলো। আর তার কথা বলছে পেয়ে রতন হারিও না। তো এই সেই ধন, একে যত আঁকড়ে ধরা যায় তত এই প্রেমের আরো প্রকাশ ঘটে, আরো মানুষের প্রেম ঘটে, আর এতে মানুষের ভালোবাসা শেখায়। হিংসা, দ্বন্দ্ব, নিন্দা, পরচর্চা, পর সমালোচনা এটা আমাদের মধ্যে একদমই নেই। এগুলো বর্জন করলে ঠাকুরকে আশা করি আর মানে পেতে বেশিক্ষণ দেরি থাকবে না। সুতরাং আর বেশি কথা বলবো না, আমার পরে আরো বক্তৃতা আছেন, গান হবে, আমার বাবুর গান হবে, আপনারা শুনবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমি তো উত্তর দিতে পারবো না, বাবা আছে, বাবার কাছে সকলে শুনবেন। যাই হোক, জয় জয় শান্তি হরি শরৎ সবিতা হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল।